শক্তিশালী করতে পারি এবং আগামী সুন্দর একটি রাষ্ট্র একটা ন্যাশনাল কনসেনসাস আমাদের তৈরি করতে পারি সেজন্য আমরা যেন কতভাবে আমাদের এই ক্যাম্পেইনটা করি এবং আমরা গণভোটে হাঁকে বিপুল ব্যবধানে আমরা বিজয়ী করি একই সাথে আমাদের প্রতিনিধি বাছাই ক্ষেত্রে অবশ্যই এই প্রতিনিধি এমন যেন না হয় যারা মাসল পলিটিক্স করে যারা ওল্ড ফ্যাশন পলিটিক্স করে যারা সেই আগের মাফিয়া তন্ত্র অথবা সেই চাঁদাবাজি দান্ডাবাজি সেই রাজনীতি তারা ফিরে নিয়ে আসতে চায়

বাংলাদেশের চাকরি তরুণ যারা ভোট দিতে পারে নাই সুতরাং তরুণরা যেদিকে পক্ষ নেবে তারাই বিজয় হবে সুতরাং তরুণদেরকে বিক্রয় করা তরুণদের বিরুদ্ধে কথা না বলা যারাই করবেন তারা আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করবেন আমরা অনুরোধ করবো সকল রাজনৈতিক দল যারা নির্বাচন করবেন তারা তরুণদের কাছে আপনাদের যে অবস্থান আপনাদের চিন্তা রাষ্ট্র নিয়ে আপনাদের চিন্তা দেশের অর্থ ব্যবস্থা নিয়ে আপনাদের চিন্তা সংস্কৃতি নিয়ে আপনার চিন্তা ক্যাম্পাস নিয়ে আপনার চিন্তা সেটা আপনার পরিষ্কার করবেন আমরা এই ক্যাম্পাস

অখনর আকার জন্য যারা কমitmenমেন্ট দিবে ছাত্ররা তাদের অবস্থান তাদের পক্ষে অবস্থান দিবে তো আমরা আশা রাখব এই যে নতুন আমাদের সুযোগ এসেছে এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো এই কাঁদা সরাসরি বাদ দিয়ে বাংলাদেশ প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে জুলাই সমিতির আখান্দ আলোকে একটি সুন্দর বাংলাদেশ এর নাম করার জন্য যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনের জন্য আমরা কৌথাও কাজ করব আমাদের অবস্থান পরিচয় করবো এবং নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের গণতন্ত্রকে স্থায়ী রূপের দিকে আমরা প্রবেশ করবো আল্লাহ